প্রচণ্ড শীতে অসুস্থ হয়ে পড়া বিরল প্রজাতির প্যাঁচা উদ্ধার পুলিশের বনদপ্তরের হাতে পেঁচাটিকে তুলে দেয় রাতের অন্ধকারে প্রচন্ড হয়ে পড়া একটি বিরল প্রজাতির উদ্ধার করে প্যাঁচাকে হাতে তুলে দিল পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার পুলিশ শুক্রবার রাতে ডিউটি করার সময় এ এস আই উত্তম কুমার পাল ও তার সহকর্মীরা দেখতে পান একটি বিরল প্রজাতির প্যাঁচা প্রচন্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছে তড়িঘড়ি পেঁচাটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয় পরে বন দপ্তরকে খবর দেওয়া হলে শনিবার সেই পেঁচাটিকে উদ্ধার করে নিয়ে যায় কাতুয়া বন দপ্তরের আধিকারিকরা মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ জানান আমাকে আমার অফিসার ফোন করে জানান একটি পেঁচা অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে আমি পেঁচাটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসতে পড়ি এবং বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের আধিকারিকরা এসে সেই পেঁচাটিকে শনিবার উদ্ধার করে নিয়ে যায় এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন ব্যুরো রিপোর্ট আমাদের টিভি দপ্তর থেকে এসেছি এখানে আমাদের আইজি সাহেব ফোন করেছিলেন যে একটা বেচা ধরা হয়েছে সেই বেচাটা উদ্ধার করলাম এখানে আইজি আইসি দিলেন আমাদের মঙ্গলদ থানা আমাদের ব্যাংক কী করবেন এই প্যাঁচাটাকে চিকিৎসা করব চিকিৎসা করার পর আমাদের যেটা নেই সেটা যে আমরা কাজ করব কী কী প্যাঁচা কী কী প্রজাতি মানে প্রজাতির প্যাঁচা যায় আমরা উদ্ধার করা হলে এখানটা কী আমরা গিয়ে চিকিৎসা করবো চিকিৎসা করার পরে আমরা এটা মানে আমাদের উপাজা কী নাম আপনার আমার নাম রক্ত